জমিয়তের শক্তির মহাপ্রদর্শন ছাতক দোয়ারাবাজারে। সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারাবাজার আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ নুরুল হকের সমর্থনে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল শক্তি প্রদর্শন ও পথসভা। সোমবার তিন নভেম্বর দিনভর চলা এই শোডাউনে জনতার ঢল নামে ছাতক ও দোয়ারা বাজার জুড়ে। সকালে জাউয়া বাজার থেকে বিশাল শোডাউনটি শুরু হয়ে গোবিন্দগঞ্জ পয়েন্ট ও ছাতক ট্রাফিক পয়েন্টে পথসভা শেষে দোয়ারাবাজার উপজেলা সদরে এক মহাসমাবেশের মধ্য দিয়ে শেষ হয় কর্মসূচি। পুরো পথ জুড়ে ব্যানার, ফেস্টুন আর স্লোগানে মুখর ছিল ছাতক দোয়ারাবাজার এলাকা। ছাতক ট্রাফিক পয়েন্টে পথসভায় সভাপতিত্ব করেন উপজেলা জমিয়তের সভাপতি আলহাজ মাওলানা আজিজুর রহমান। এ সময় বক্তব্য রাখেন হাফিজ মাওলানা সাইদুর রহমান, মাওলানা তৈয়বুর রহমান চৌধুরী, মাওলানা লুৎফুর রহমান বিন নুরিসহ জমিয়তের স্থানীয় ও প্রবাসী নেতৃবৃন্দ। দোয়ারাবাজার উপজেলা সদরে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুল হামিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা আলহাজ মোহাম্মদ নুরুল হক। তিনি বলেন, আমরা রাজনীতি করি আল্লাহ ভীতির ভিত্তিতে, ক্ষমতার লালসায় নয়। ইসলাম, দেশ ও মানুষের সেবার রাজনীতি প্রতিষ্ঠায় আমাদের লক্ষ্য। তিনি আরও যোগ করেন, ছাতক দোয়ারাবাজারের মানুষ পরিবর্তন চায়, সেই পরিবর্তনের পথে জমিয়তই হবে মূল শক্তি। নেতৃবৃন্দ বলেন, জমিয়ত দেশের রাজনীতিতে আদর্শ, সততা ও ত্যাগের প্রতীক। জননেতা নুরুল হক সেই ঐতিহ্যের ধারক বাহক। জনগণ এবার খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে ইসলামপ্রিয় নেতৃত্বকে বিজয়ী করবে বলে আশা প্রকাশ করেন তারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই শোডাউন সুনামগঞ্জ পাঁচ আসনের নির্বাচনী মাঠে নতুন গতি ও মাত্রা যোগ করেছে। দিনভর শান্তিপূর্ণ এই শক্তি প্রদর্শন ছাতক দোয়ারা বাজারের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে, যা ইসলামী মূল্যবোধ ও জন আকাঙ্ক্ষার সমন্বয়ে জমিয়তের অগ্রযাত্রাকে আরও সুসংহত করেছে। Desk news, Sylhet twenty plus.